This is Tecno Spark forty Pro. যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে, মানে আমার মতো গরিব যারা আছেন আপনাদের মধ্যে, হ্যাঁ, তাদের জন্য মনে হয় টেকনো আরেকটা বেশ ভালো সারপ্রাইজ নিয়ে হাজির হয়েছে। এবং টেকনো রীতিমতো চ্যালেঞ্জ করতেছে যে ভাই বিশ হাজার টাকায় আমরা যা যা দিচ্ছি এই বাজেটে পৃথিবীর অন্য কোনো কোম্পানি সেটা নাই। কত বড় দুঃসাহস ভাই, চ্যালেঞ্জ করে এইভাবে। তো আমরা তো অবশ্যই দেখবো যে চ্যালেঞ্জটা ঠিক আছে কিনা, আমাদের ফুল রিভিউ তো অবশ্যই আসবে। বাট তার আগে আমরা একটু সংক্ষেপে আপনাদেরকে জানাই যে আসলে কি কি আছে এই ফোনে। ভাই ফোনের থিকনেসটা আগে দেখেন, মানে এত পাতলা আপনি কল্পনাও করতে পারবেন না, অন্তত এই বাজেটের ফোনে তো নয়। Six point six nine millimeter, can you believe this? মানে এইটা আপনার কোনো একটা বই বা নোটবুকের মধ্যে কিন্তু ইজিলি আপনি রেখে কাজ করতে পারবেন, কেউ টেরও পাবে না যে এর মধ্যে একটা ফোন রয়েছে। আর এটার ওজনও কিন্তু মাত্র একশো সত্তর গ্রাম। ভাই এত পাতলা ফোনের মধ্যে তারা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, which is impressive. এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে, বক্সের মধ্যে চার্জারও পেয়ে যাবেন। এবং ফোনের ডিসপ্লেটার দিকে একটু তাকিয়ে দেখেন, আমার মনে হয় না যে আসলেও এই বাজেটের কোনো ফোনে এইরকম সিমেট্রিক্যাল বেজেল হইতে পারে। এবং এটা কিন্তু অ্যামোলেড প্যানেল, যেটা resolution one point five K, সেই সাথে রয়েছে হুপিং একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট এবং এই ডিসপ্লের পিক ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস, সঙ্গে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশনও আছে। আট জিবি র্যামের সঙ্গে রয়েছে একশো আঠাশ G B internal storage, I think which is good. সেই সঙ্গে যারা মাল্টিমিডিয়া কনজাম্পশন করবেন তাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, স্টেরিও স্পিকার। অলরাইট, প্রসেসর নিয়ে আমাদের তো সবসময় নজর থাকে একটা ফোনের দিকে। এই ফোনে ব্যবহার করা হয়েছে একই প্রসেসর, জি ভাই জি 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 হান্ড্রেড। তবে এবার তারা আলটিমেট ভার্সনটা এখানে ইমপ্লিমেন্ট করেছে, যেটা slightly better than G hundred. এই ফোনের বেশ কয়েকটা কালার মার্কেটে পাওয়া যাবে। সো আমাদের দায়িত্ব এখন এই ফোনটা ভালোভাবে ব্যবহার করে খুঁটিনাটি সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখা এবং ফুল রিভিউতে আপনাদের সঙ্গে সব কিছু নিয়ে আলাপ করা। বাই the way, ফুল রিভিউতে কী কী বিশেষ বিষয় আছে যেটা আপনারা জানতে আগ্রহী, একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। এবং খুব শীঘ্রই কিন্তু দেখা হয়ে যাবে টেকনো Spark forty Pro এর ফুল রিভিউতে। চোখ রাখুন Tech to the Point.